বাংলাদেশে এখন ভয়াবহ অবস্থা, যেদিকে তাকাই প্রায় জায়গায় দাউ দাউ করে আগুন জ্বলছে, অনেকগুলি শহরে লণ্ডভণ্ড। হয়তো আপনারা আগে থেকেই অবগত, গতকালকে শেখ হাসিনা অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে তিনি দেশ ছাড়া হয়েছেন, বর্তমান ভারতে অবস্থান করছেন। তারপরে কোথায় যাবেন, কোথায় থাকবেন সেইটা এখনও ক্লিয়ার না। তবে কিন্তু শেখ হাসিনা অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশ ছাড়ার পর আরও আগুন চারিদিকে দাউ দাউ করে জ্বলতে দেখা যাচ্ছে। তো আমি এটাই চাইবো, শান্তিময় হোক বা শান্তি আমরা দেখতে চাই, ঠিক আছে, শান্তি ফিরে আসুক, এটাই কামনা করব, ঠিক আছে। আর একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো ভিডিওর মাধ্যমে, যে অনেক ধর্মস্থান, সেটা মন্দির, মসজিদ, আরও বিভিন্ন ধর্মস্থানকে সেখানেও ভাঙচুর বা আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, এটা খারাপ লাগলো, ঠিক আছে, এটা আমাকে খুবই খারাপ লাগলো। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন শান্তি ফিরিয়ে দেয়, ঠিক আছে, এবং যারা অসহায় গরিব, ঠিক আছে, সাধারণ মানুষ যাতে সমস্যার সম্মুখীন না হয়, তারা যেন শান্তি মতো করে সুন্দর মতো করে জীবনযাপন করে, এই কামনাটাই করি।